বরিশালের কি পাওয়ার রে, এমন ভাবে আসিল উল্টি পড়ে গেলাম। কি দুকুটে পাইছুম রে, তুই এখানে এমন দুঃখ বানুম হাঁটপের পান।
কোমর খান গেছে মোর ভাইও রে, ও ভাইও তুই কুড়ি রে, এই কুড়ি গেল, এই কোমর খান গেছে মোর।
ভাইও তুই দুঃখ পাসিস?
হ্যাঁ মুই তো পাইছো।
হ্যাঁ
বরিশালে কি পাড় হাঁটি যাচ্ছে না, আমরা উল্টি পড়ি।
তাহলে খেলাত কেমন করে যেতমো আমরা?
সেটাই তো রে ভাইও, করি যাচ্ছি সেটাই তো কথা।
হ্যাঁ খেলাত কেমন করে কেমন আমরা? হ্যাঁ
রংপুরের বলে খাওয়া আছে, হ্যাঁ ধাক্কাতে পড়ি গেল। মুই হলাম বরিশালে সাপোর্টার। রংপুর ওই প্রথমে দুই একটা ম্যাচ জিতিয়ে একে খুব দেখাছে। মুই বরিশালে সাপোর্টার, মুই যতই রংপুরের হং মুই বরিশালে সাপোর্টার। খেলা এবার কাপনা ওই বরিশালে ঘরে নিবে। রংপুরের প্রথমে জিতিয়ে এবার কতবারে হ্যাঁ মাঝখানে এলাকে এলা না পরপর একে গু হারন হারবে নাকি
কাম সাজছি রে। এদিকে বরিশালে সাপোর্টার দিই সেইভাবে, মানে এমন ভাবে আসবে নাকছে, মোক দেখলে তো একবার তো শেষ করে ফেলাইবে। এমনি ম্যাচ হাঁটতে হাঁটতে অবস্থা খারাপ। না ওই সামনে যাওয়া যাবার না।
কি নে সেই রংপুরের সাপোর্টার, এটা সেই অন্ধ সাপোর্টার। আজকে এক তো জাত করা নাগবে, এক তো একটা দেহার আশা আছে আজকে। এক কাছে এ ভাইও, এ ভাইও, এ ভাইয়া, ও এ ভাইয়া, নাম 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 কুড়ি যাস রে ভাইয়া তুই?
আরে দে রে,
হ্যাঁ মুখ দেখিয়ে পলবা ধরছিস না
ই মোক দেখি মুই পলাং, কাই গেছে তোক দেখি মুই পলাইছুম রে।
কিতা? তো ওই ভিতরে কোন বেহা ঢুকবে তুই জঙ্গলের ভিতরে?
আর মুই এবে ঘাস কাটতে যাওয়া নাকছি, তুই আবার মোক টানি নামাস কেতা?
ঘাস কাটতে যাওয়া আসছিস তুই? হ্যাঁ ভাইয়া, এ শোন শোন, পলাশ নে রে ভাইয়া, এই পেয়ে শোন, এই পেয়ে শোন।
তুই যন্ত্রণা লাগাইছিস, তোর কি হয়েছে রে?
কি হয়েছে মুই আগতে কং নাই কইছং যে রংপুর ইয়ের জ্বালা হারবে ধরছে, একটু শোক বিলে গু হারন হারবে, গু হারন হারবে। এলা কি হল, চাফা কুটি গেছে তোমার বিলের
এ গুহারন হারছে তিনটে ম্যাচ না আমরা হারছি, হারি গেছি।
কিতা?
তোরা যে আমার গুলো সাথে দুইটা ম্যাচ খেলে, দুইটা ম্যাচ তোরা গুহারা হারছিস, গুহারা চাপা মারিস।
এ শোন, ওটি হারলেও না তোমার বিলে না সাথ দিছি, হ্যাঁ এই জন্য না আমরা চিনি দল কোন দল কেমন খেলাইবে যে না, ওটা মোর আগতে জানা আছে, এই জন্য আগতে মুই বরিশালে সাপোর্ট নিছুম।
দেখা যাবে, দেখা যাবে, সামনে দেখা যাবে ফাইনালত।
দেখা হয়েছে ফাইনালত।
চাপা মারে আবার।
এ শোন ভাইও, ফাইনালত আড়াইশো রানের টার্গেট দিমু, সেইভাবে পজিশন নিয়ে আসিস।
আড়াইশো কে যদি সাড়ে তিনশো টার্গেট দেশ, তারপরে আমরা জিতিম আমরা, জানিস।
হ্যাঁ হ্যাঁ, রংপুরে খাওয়া নাই দিয়ে মুই ওই জন্য বরিশালে সাপোর্টার।
আরে মোর আমার ওই যে সৌম্য সরকার আছে না, ওই একলাই তো যথেষ্ট। আর সাইফুদ্দিন মাহিদি হইলে তো হিসেব পড়ে, সময় একলাই তো তোমাকে ভাসে ফেলাইবে। ওই যে বরিশালের লঞ্চ যেমন লঞ্চে যাইতে না, তোমার লঞ্চ একবার ডুবি ফেলাইবে এলা। ছয়ের ছয় দিনে ছয় ছয় খালি ছয় আর চার, বুঝছিস?
দেখা যাবে, দেখা যাবে।
একটা কথা মুই বুঝলাম না, কিরে তুই না আমার রংপুরের, তুই তোর বাড়ি,
কি রে ভাইয়া? হ্যাঁ, রংপুরে কি হয়েছে? খেলা সুন্দর বাবার নয়, তোমার সাপোর্ট নিয়ে বসে থাকবো না, নিয়ে মানে আমরা হারমো।
তুই সেদিনও করলি যে রংপুর জিততে ঝাঁপালো না, সেদিন ম্যাচ প্রথম যখন আটটা ম্যাচ জিতলাম টানা, এখন তুই একটা খুশি কত।
শোন, মুই জানং হ্যাঁ এই রংপুর চোদবার বাবার নয়, ওটা মোর আগতে জানা হয়ে গেছে। ওই জন্য রংপুর দল বয়কট করছি মুই, বয়কট বয়কট।
তুই আসলে একটা মীরজাফর রে, বুঝছং?
হ্যাঁ,
তোর মতো মীরজাফর আর নাই। এলা দেখছিস এখন রংপুর তিনটে ম্যাচ হারিয়ে গেছে, এলা তুই সম্পদ করে যা বরিশালের সাপোর্ট নিলি। তুই যে কতটা মীরজাফর এটা তো দেখাই গেলে প্রমাণ।
খেলা সুদবার বা না আবার ফির ওটি প্রমাণ দেখবার রাখছি।
তোর সাথে কথা কয় মোর ভুল হয়েছে। যা
ও তোমার পালে বেড়া লাগবে, জিততে আর বাবার নন।
কলবার নাং কলবার নাং দেখা হবে ফাইনালত। কি মীরজাফর বাহে তোমরা গুলো দেখছেন সেদিন জানে যে ওই কিছুদিনের কথা, সেদিনে খালি রংপুর টানা ম্যাচ যখন আটটা জিতিল, মানে উইয়ের ফালাও ফালাও, মানে গ্রামত থাকা যায় না। আমরা রংপুরের মানুষ, আমরা দল জিতলেও আমরা রংপুর, হারলেও আমরা রংপুর। আসলে এইগুলো সাপোর্টের জন্য না দলের আজকে এই অবস্থা। এলা দেখছে রংপুর হারছে আর বরিশাল জিতবে লাগছে, বরিশালের পাশে টিকে আগে দিছে আগে দিছে। তাহলে এত মীরজাফর রে এগুলি রে, এটা খুব মীরজাফর।